মেষ, আজকের রাশিফল। আজ পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসীদের ভালো রোজগারের আশা। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। বৃষ রাশি, বাড়িতে প্রবাসী ভাই ও বোনের আগমন হবে। চাকরিজীবীদের বকেয়া টাকা আদায়ের দিন। সাংসারিক ক্ষেত্রে বন্ধুর সাহায্য লাভের আশা। ব্যবসায়িক ক্ষেত্রে আজ উন্নতি। মিথুন রাশি, আজ পিতার স্মৃতিকে কাতর হতে পারেন। কর্মক্ষেত্রে বিদেশি কারো সাহায্য পাবেন। আজ কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ রয়েছে। অংশীদারি কাজে ভালো রোজগার হবে। কর্কট রাশি, ধর্মীয় অর্থনৈতিক কাজে অগ্রগতির আশা। তীর্থ ভ্রমণের প্রবল যোগ রয়েছে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার্থীদের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। শিক্ষকের সাহায্য লাভের আশা। সিংহরাশি, আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগের বিষয়ে সতর্ক হতে হবে। পুরানো পাওনাদারের সাথে ঝামেলা এড়াতে হবে। কোনো আত্মীয় অসুস্থতার সংবাদ পেতে পারেন। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কন্যা রাশি, আজকের দিনটি শুভ সম্ভাবনা। বৈদেশিক পণ্য ব্যবসায়ীদের ভালো রোজগারের সুযোগ পাবেন। অংশীদারের কাজে আজ লাভের আশা। জীবনসাথীর সাথে কলহল এড়াতে হবে। তুলা রাশি, কাজে কর্মে অল্পতে হাঁপিয়ে উঠতে পারেন। ভারী কোনো কাজ করতে যাবেন না। কাজের লোক ও কর্মচারীর সাথে সুসম্পর্ক গড়ে তুলুন। বৃশ্চিক রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের আশা। বিদ্যার্থীদের পড়াশোনা অগ্রগতি দিন। সন্তানের সাথে সম্পর্কের উন্নতি হবে। সাংসারিক কাজে সন্তানের পরামর্শ নিতে পারেন। ধনুরাশি, পারিবারিক কাজে উন্নতির আশা। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। আত্মীয় বিরোধ এড়িয়ে চলতে হবে। নিজের রাগ ও জেদ নিয়ন্ত্রণ করতে হবে। মকর রাশি, সকল বিদেশি বৈদেশিক কাজে আজ উন্নতির আশা। গণমাধ্যম কর্মকর্তাদের ভালো রোজগার হবে। পারিবারিক জীবনে প্রবাসী ছোট ভাই ও বোনের সাহায্য পাবেন। প্রতিবেশীর সাথে সম্পর্কের টানাপোড়া এড়াতে হবে। কুম্ভ রাশি, আজ বিদেশ থেকে ভালো রোজগারের আশা। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। আসবাবপত্র ব্যবসায়ীদের আজ নতুন অর্ডার লাভের যোগ। বস্ত্র ক্রয় করতে পারেন। মীন রাশি, আজ বৈদেশিক যাত্রার যোগ প্রবল। রাজনৈতিক কাজে সফলতার আশা। প্রবাসীদের ছোট দিনটি শুভ সম্ভাবনাময়। কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখতে হবে।